তো এই প্রজেক্টটাকে ঢেলে সাজানোর জন্য তাদের একটা মাস্টার প্ল্যান আছে। তারা জানে যে আমাদের একটা রেজিস্ট্যান্স তৈরি হবে। তো ওরা এটাকে আইডিয়া করে এটাকে কিভাবে সোসাইটিতে, যেমন কালচারাল ল্যাগ থিওরি আছে যে আপনি যখন একটা কালচারকে ডেস্ট্রয় করতে যাবেন, ওটাকে একটা প্রক্রিয়ার মধ্যে ডেস্ট্রয় করতে হবে, একদিনে সেটাকে সম্ভব না। অর্থাৎ কালচারাল লেগ থিওরি বলে যে আপনি প্রথমে ট্রুপস দিবেন, ম্যাটেরিয়ালস দিবেন, তারপরে সে আস্তে আস্তে একটা টাইম নিয়ে সে চেঞ্জ হবে। আগে ফার্স্টে তাকে আগে আমি কালচারাল শক দিব, কিছু কিছু শক দিব, তার সহনশীলতা বাড়াবো, কিছু রেজিস্ট্যান্স নিব, তারপরে ওইটাকে আবার ওই রেজিস্ট্যান্সটাকে মেনটেন করব, ওইটাকে একটা ফিডব্যাক দিব। হ্যাঁ, ওইটা ওর মানে এমন এমন হবে যে আমরা যখন ধরেন শাউট করব, তখন তারা কি করবে, ওইটাকে নিয়ে আবার বলবে হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ভুল হয়ে গেছে, সরি, এটা আর হবে না। সেম ম্যানারে আবার তারা ওইটাকে নিয়ে আবার সামনে আসবে। অর্থাৎ জিনিসটাকে মানে আবার আবার দাঁড় করাবে। তেমন ভাবে একটা দিনে দিনে আমাদের মানে তাদের তো পরিকল্পনা মানে অনেক দিনের, একদিনের দুই দিনের পরিকল্পনা নিয়ে তারা তো এই প্রজেক্টে আসে নাই। তো একটা সংস্কৃতি মানে অর্থাৎ কালচারকে যদি আমি মানে ধ্বংস করে ফেলতে চাই, তাহলে একটু সময় আমাকে নিতেই হবে। তো তাদের কাছে অনেক সময় আছে, আমাদের কাছে আসলে অত সময় থাকে না, কারণ আমরা এই জিনিসটাকে অনেক ভালনার বা খারাপ হিসাবে চিন্তা করি সমাজের জন্য। তো বিয়ার্ড ভাই আসলে অনেকগুলা মানে বায়োলজিক্যাল টার্ম দিয়েও জিনিসটাকে ব্যাখ্যা করলেন। মানুষের ভিজিবল ডিফারেন্সিয়েশন, এই যে জিনিসটা তো আসলেই অ্যানাটমিক্যালিও জিনিসটা ভাসে যে তার মধ্যে আমার মধ্যে পার্থক্য কি, তার মধ্যে আমার মধ্যে কন্ট্রাস্ট কম্পেয়ারটা কেমন, এটা আমি করতে পারতেছি। তো তারা ইচ্ছাকৃতভাবে তাদের যে প্রজেক্ট সেটা হচ্ছে যে ফেমিনিজমের প্রজেক্টের মাধ্যমে তারা কিন্তু জি হ্যালো, মিউট যদি করা যায়। তারা মানে ফেমিনিস্ট প্রজেক্টের মাধ্যমে একটা জিনিসকে লঞ্চ করতে পারছে, সেটা হচ্ছে নারীকে পুরুষের বৈশিষ্ট্য দিতে পারছে। এখন পুরুষের টেস্টোস্টেরন লেভেল তো অনেক হাই, তো তাকে তো আর এত সহজে নারী বানানো যায় না। তাকে তো একটা থিওরি মেরে বা তার রাইটস তার সবকিছু তো তার মতোই আছে। তো তাকে কি করা যায়? অর্থাৎ এমন একটা থিওরি আনতে হবে, এমন কিছু বয়ান আমাকে রেডি করতে হবে যাতে করে প্রত্যেকটা মানুষ জেন্ডার কনফিউশনে ভোগে। আমি যদি মানে মানে ওদের কথাই হচ্ছে সবকিছুতে কনফিউজ থাকা, কোনো কিছুকেই স্থির মানে স্ট্যাটিক মনে করা যাবে না, কোনো কিছুর উপরে কনক্লুশন ড্র করা যাবে না। তেমন ভাবে ওরা মনে করবে যে ধর্ম আসলে কোনটা ঠিক, লিঙ্গ আসলে কোনটা ঠিক।
হ্যাঁ, কিতাব আসলে কোনটা ঠিক, মানে আসমানি কিতাব কোনটা ঠিক, কোন প্রফেট ঠিক, হ্যাঁ, কে আসলে ঠিক। তো এইরকম ভাবে মানে তারা বিভিন্ন কিছুর উপরে ডাউট তৈরি করবে। এই সন্দেহ বাতিকতাই হচ্ছে তাদের মানে <clears throat> মানে তাদের প্রিন্সিপাল, এটার উপরে তাদের সবকিছু দাঁড়ায় আছে। ইভেন তাদের মানে সায়েন্টিফিক ডিলেমা ওটার উপরেও কিন্তু দাঁড়ায় আছে। একইভাবে তারা যখন বলে যে আমি সায়েন্টিফিক আলোচনা করতেছি, আমি সায়েন্সের, আমি হোতা, আমি রিসার্চ বুঝি, আবার এরাই কিন্তু সায়েন্স ফিকশনের নামে এরা ইমাজিনেশন করবে উদ্ভট উদ্ভট জিনিস। হ্যাঁ, ইভেন যে জিনিসগুলো সুপার ন্যাচারাল পসিবল না, তারাও বলবে সায়েন্স ফিকশনের থ্রুতে ওগুলাকে এনিম টেনিম করে বিভিন্ন কিছু করে তারা কিন্তু ওগুলাকে প্রজেক্ট করবে। তো আমি বিয়ার ভাইয়ের কথা খুব মনোযোগ দিয়ে শুনতেছিলাম, ভাই খুব তাৎপর্য নিয়ে কথা বলতেছিলেন। এগুলার আরো আরো যদি ইলাস্ট্রেশন করা যাইতো আরো একটু ভালো হইতো। কারণ এই জিনিসগুলা মানে এত মানে অনেক আসলে জিনিসগুলার অনেক তাৎপর্য আছে, কারণ এগুলার ভারী কি কথা। এখন জিনিসটা আমাদের অডিয়েন্স লেভেলে ওই জিনিসটা এভাবে হিট করতেছে কিনা আমি জানি না। কারণ আপনার অডিয়েন্স থেকে সবাই একটু রেসপন্স দিয়েন যে আসলে <clears throat> আলোচনার গতিশীলতা কেমন আছে। কারণ সাম্প্রতিক সময়ে যে জিনিসটা আমাদের সোসাইটিতে হিট করছে, এটা কিন্তু ফার্স্ট ওয়েভ না। হ্যাঁ, এগুলা কিন্তু মানে একটার পর একটা মানে এগুলা কিন্তু সিকোয়েন্সিয়াল ওয়েভ, মানে আপনার আস্তে আস্তে একটা একটা করে আসতে থাকবে। তো আপনি আজকে একটা ওয়েভকে প্রোটেক্ট করে দিছেন, একটা বাদ দিয়ে দিছেন, কিন্তু এটা চিন্তা করা যাবে না যে এখানে এটা শেষ। তারা কিন্তু বিভিন্ন শেপে বিভিন্ন মাধ্যমে আজকে নাটক দিয়ে আসছে, দুদিন পরে তারা রাস্তায় নাটক দিয়ে আসবে, কয়েকদিন পরে তারা মিছিল দিবে, কয়েকদিন পরে তারা মানে ফেসবুকের মধ্যে বিরাট একটা হাঙ্গামা লাগাই দিবে। অলরেডি কমিউনিটি স্ট্যান্ডার্ডের নামে তারা এই রকমের রাইটস, এই রকমের অসভ্যতাকে হিউম্যান রাইটস মনে করা শুরু করে দিছে। তো এমন ভাবে তারা প্রত্যেকটা স্ফিয়ারের ভিতরে ঢুকে ঢুকে তারা কিন্তু জিনিসগুলাকে আস্তে আস্তে করে তাদের কালারে তাদের রঙে কিন্তু নিয়ে আসতেছে। ইভেন যেটা আসলে সবচেয়ে বড় সমস্যা সেটা হচ্ছে আমাদের মানে নামধারী মুসলিমরা, তারা অনেক সময় এরকমের কোশ্চেন রেজ করে যে হ্যাঁ, ওইখানে ওই কালার দেখছো, এটার সাথে তার কি সম্পর্ক, তোমরা আসলে বেশি বেশি ভাবো। অর্থাৎ মানে যারা আসলে জিনিসটাকে অনেক বড় একটা ফেতনা মনে করতেছে এবং এটার লাইন চেইন ধরে এটাকে ব্লক করতে যাচ্ছে, এটার ফাংশনালিটির মধ্যে বাধা দিতে যাচ্ছে, তাদেরকে এরা এক ধরনের এক্সট্রিমিস্ট মনে করে। তো এটা একটা বড় থ্রেট। কারণ আমরা জিনিসটা এমন একটা মানে নর্দমার জিনিস যেটাকে লিবারেল ওয়েতেও ট্রিট করা যাচ্ছে না, আবার যেটাকে আমরা মানে খুব বেশি এক্সট্রিম হয়ে গেল তারা আসলে জিনিসটা নিতে পারতেছে না। তো এমন কিছু মেকানিজম ডেভেলপ করা যাইতে পারে কিনা যে আমরা এদেরকে মোকাবেলা কিভাবে করব, কারণ এরা লিবারেলটাও বুঝতেছে না, তাদের সাথে যখন আমরা স্ট্রিক্ট হয়ে যাচ্ছি তারা ওটা নিচ্ছে না। বোঝা যাচ্ছে যে তারা আসলে কোনোটাই নেয় না। কারণ ফিল্ডের মধ্যে কিন্তু লিবারেল স্কলাররাও আছে, আবার স্ট্রিক্ট এক্সট্রিম স্কলাররাও আছে। তো সে কিন্তু এমন না যে এক্সট্রিমের থেকে সরে গিয়ে সে লিবারেল স্কলারের পাশে গিয়ে বসে আছে, বিষয়টা এরকম না, সে কিন্তু কারো পাশেই নাই। অর্থাৎ সে টোটালিটিটাকেই কিন্তু ড্র করে কাউন্টার করতেছে।